সব সময় আপনার ভিতর তো শয়তান থাকে, তাই আপনি ভালো কিছু করতে পারেন না। আজকে দেখি আমার প্রিয় নবীজির জন্মদিনের কথাটা যদি আপনার ভিতরে শয়তান না থাকে, সে কথাটা সকল মুসলমানের কাছে শেয়ার করে দিবেন। আগামী 12ই রবিউল আউয়াল আমার প্রিয় নবীজির জন্মদিন। হ্যাঁ, আমার প্রিয় নবীজি যখন মা আমেনার রেহেমে এসেছিল, কূপের পাশে গিয়ে মা আমেনা যখন পানি তুলতে লাগলো, নিজে নিজে পানি কূপ থেকে উঠে গেল। সুবহানাল্লাহ, শুধু কষ্ট পাবে বলে। মা আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটতো, তখন মেঘের ছায়া এসে তাকে ছায়া দান করত, কারণ তার রেহেমে ছিল সরকারে কায়নাত, নূরে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে নবীর জন্মদিন বলে কথা। যারা যারা সে নবীর মিলাদে খুশি রয়েছেন, তারাই আজকে শুধু ভিডিওটা শেয়ার করবেন। আমিন। সব সময় আপনার ভিতর তো শয়তান থাকে, তাই আপনি ভালো কিছু করতে পারেন না। আজকে দেখি আমার প্রিয় নবীজির জন্মদিনের কথাটা যদি আপনার ভিতরে শয়তান না থাকে, সে কথাটা সকল মুসলমানের কাছে শেয়ার করে দিবেন। আগামী 12ই রবিউল আউয়াল আমার প্রিয় নবীজির জন্মদিন। হ্যাঁ, আমার প্রিয় নবীজি যখন মা আমেনার রেহেমে এসেছিল, কূপের পাশে গিয়ে মা আমেনা যখন পানি তুলতে লাগলো, নিজে নিজে পানি কূপ থেকে উঠে গেল। সুবহানাল্লাহ, শুধু কষ্ট পাবে বলে। মা আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটতো, তখন মেঘের ছায়া এসে তাকে ছায়া দান করত, কারণ তার রেহেমে ছিল সরকারে কায়নাত, নূরে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে নবীর জন্মদিন বলে কথা। যারা যারা সে নবীর মিলাদে খুশি রয়েছেন, তারাই আজকে শুধু ভিডিওটা শেয়ার করবেন। আমিন।